বিয়ের এক মাস যেতে না যেতেই সন্দীপ্তা দিলেন সুখবর অনুরাগীদের। বহুদিনের স্বপ্নপূরণ হলো উল্লেখ করলেন অভিনেত্রী।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
দু হাজার তেইশের ডিসেম্বর মাসে সাত পাকে বাঁধা পড়েছেন সন্দীপ্তা। তারপরেই বরের সঙ্গে হানিমুনে গিয়েছিলেন তিনি। হানিমুন থেকে ফিরে কাজেও যোগ দিয়েছেন অভিনেত্রী। নতুন বছরের প্রথম মাসের শেষের দিনে সুখবর জানালেন অভিনেত্রী। সন্দীপ্তা সেনকে দেখা যাবে আপিস নামের একটি ছবিতে অভিনয় করতে, আর সেই সুখবরই অনুরাগীদের সঙ্গে ভাগ করে নিলেন অভিনেত্রী। এই ছবিটি পরিচালনা করেছেন অভিজিৎ গুহ আর সুদেষ্ণা রয়। ছবিটির শুটিং শেষ হয়ে গিয়েছে ইতিমধ্যেই। ছবির শুটিং শেষ হতেই ছবি সম্পর্কে নানান কথা সামাজিক মাধ্যমে শেয়ার করলেন টলি সুন্দরী। এই ছবিতে ফুটে উঠবে দুই নারীর গল্প। অভিনেত্রী সন্দীপ্তা সেনকে দেখা গিয়েছে সামাজিক মাধ্যমে কয়েকটি ছবি পোস্ট করতে, আর সেখান থেকেই জানা গিয়েছে এই ছবিতে সন্দীপ্তা ছাড়াও নজর কাড়বেন সুদীপ্তা চক্রবর্তী, কিঞ্জল নন্দার মতো অভিনেতা অভিনেত্রীরা। আপিস ছবিতে আমরা সন্দীপ্তাকে দেখতে পারবো জয়িতা সান্যালের চরিত্রে অভিনয় করতে। সন্দীপ্তা সেন একাধিক ছবি শেয়ার করেছেন সামাজিক মাধ্যমে, যেখানে দেখা গিয়েছে অভিনেত্রীকে নো মেকআপ লুকে একটি ছবিতে, হাতে রয়েছে তার ছবির স্ক্রিপ্ট। এছাড়াও ছবির দুই পরিচালক এবং এক খুদের সঙ্গেও ছবি শেয়ার করেছেন অভিনেত্রী। সুদীপ্তা এবং কিঞ্জলের সঙ্গেও ছবি শেয়ার করতে দেখা গিয়েছে তাকে। এই ছবিগুলি দেখে বোঝা গিয়েছে এই ছবিতে তাদের লুকটি ঠিক কিরকম হতে চলেছে। ক্যাপশনে অভিনেত্রী লিখেছেন, দু হাজার চব্বিশের শুরুটা ফাটাফাটি ভাবে হলো। এটা আমার দ্বিতীয় ফিচার ছবি যার শুটিং আমরা সদ্যই শেষ করলাম। ছবির নাম আপিস। ছবিটির প্রযোজনা করছেন অ্যাকলিন ফিল্মস। গল্পে উঠে আসবে দুই নারীর কথা। ছবিটির পরিচালনা করেছেন অভিজিৎ গুহ এবং সুদেষ্ণা রয়। এছাড়াও তিনি লিখেছেন, অনেক ধন্যবাদ দু হাজার চব্বিশ সালের শুরুটা এত ভালো করার জন্য। আমার দ্বিতীয় ফিচার ছবির শুটিং শেষ করলাম সদ্য। অনেক ধন্যবাদ রানাদা, সুদেষ্ণাদি, আমাকে জয়িতার সান্যালের মতো এত সুন্দর একটা চরিত্র দেওয়ার জন্য। রানাদা এবং সুদেষ্ণাদির সঙ্গে এটা আমার দ্বিতীয় কাজ। যে ভালো লাগে তোমাদের সঙ্গে কাজ করে, কি স্মুথলি সব কাজ হয়, ভীষণ ভালো লাগে। সন্দীপ্তা উল্লেখ করেছেন, অবশেষে দুর্দান্ত অভিনেত্রী সুদীপ্তা চক্রবর্তীদির সঙ্গে কাজ করলাম। খুব এক্সাইটেড ছিলাম তোমার সঙ্গে কাজ করব বলে। কত কিছু শিখলাম। মানে আমার বর হয়েছিলেন কিঞ্জল। হীরালাল দেখার পর থেকেই ওর সঙ্গে কাজ করতে চেয়েছিলাম। এছাড়াও ছবিতে একটা পুচকেও ছিল, ওকেও খুব মিস করছি। গোটা টিমকে ধন্যবাদ, খুব ভালো লাগলো সবার সঙ্গে কাজ করে। বন্ধুরা, সুদীপ্তাকে বড় পর্দায় দেখা যাবে এই খবরটি প্রকাশ্যে আসা মাত্রই অনুরাগীরা বেশ এক্সাইটেড ছবিটিকে কেন্দ্র করে। ছবিটির রিলিজ এবং অন্যান্য বিষয় আরো অনেক খবর নিয়ে খুব শীঘ্রই হাজির হব আমরা আপনাদের কাছে। জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।